সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. সবাইকে স্বাগত জানাচ্ছি কিডস অ্যান্ড মমে। আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকে উপস্থিত হয়ে গেছি। আমাদের কাছে একজন দর্শক জানতে চেয়েছেন, শীতের সময় বাচ্চাকে কোন পানি পান করাবেন, কুসুম গরম পানি নাকি নর্মাল পানি? আমি সবসময় আমার পেশেন্টদেরকে বলে থাকি, এই শীতের সময় বাচ্চাদেরকে অবশ্যই কিছু সময় পরপর কুসুম গরম পানি পান করাতে হবে। এতে করে কিন্তু বাচ্চার ঠান্ডা কাশিজনিত সমস্যার সমাধানে সেটি খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। শুধু শীতের সময় না, শীতের শুরু যখন থেকে হয় সেই সময়টা থেকে শুরু করে শীতের শেষের দিকে শীতের তাপমাত্রাটা একেবারেই যখন নর্মাল হওয়া শুরু করে সেই সময়টাতে পর্যন্ত কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে কিছু সময় পরপর কুসুম গরম পানি পান করানোর জন্য। এতে করে বাচ্চার ঠান্ডা কাশিজনিত সমস্যা সমাধানের প্রাকৃতিক উপায় হিসেবে কিন্তু এটি পরিচিত। তাই অবশ্যই চেষ্টা করতে হবে শীতের সময় বাচ্চাকে কুসুম কুসুম গরম পানি পান করানোর জন্য। পাশাপাশি আরেকটি বিষয়, অনেকেই দেখা যায় যে খাবারগুলো ঠান্ডা সার্ভ করেন। শীতের দিনে বাচ্চাদেরকে শুধু গরম পানি খাওয়ালে হবে না, খাবারগুলো চেষ্টা করতে হবে কুসুম কুসুম গরম, আমরা যেটাকে বলি মানে সহনীয় তাপমাত্রা একটু গরম করে নিয়ে গ্রহণ করানোর চেষ্টা করতে হবে। এর পরবর্তীতে ফারুক আহমেদ নামে একজন জিজ্ঞেস করেছেন, আমার ছেলের বয়স সাত বছর, ও খুব কম ঘুমায়, রাতে ঘুম বাড়ানোর কি কোনো উপায় আছে? বাচ্চা বয়স সাত, ও কেন কম ঘুমাচ্ছে এই কারণটি সবার প্রথমে আইডেন্টিফাই করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চার অ্যাক্টিভিটিস একেবারেই কম, অথবা দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চাদের চা কফি খাওয়ার অভ্যাস তৈরি হয়। বাবা মায়েরা চা কফি খাচ্ছে, বাচ্চা সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে যদি কোনো বাচ্চা চা কফি খেয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু ক্যাফেইন তার ঘুমের উপর একটা প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আবার অনেক ক্ষেত্রে আমরা এমন পেশেন্ট পাই যে সকল বাচ্চারা খুব কম অ্যাক্টিভ, অর্থাৎ স্কুলে যাচ্ছে, সে যাতায়াতের সময় অত হাঁটাহাঁটি হচ্ছে না, বাসায়ও সে অ্যাক্টিভিটিস একেবারেই কম বা কোনো খেলাধুলা করে না, বাসায় বসে টিভি দেখে বা ল্যাপটপ দেখে বা কম্পিউটার দেখে। অর্থাৎ এক কথায় যদি বলি, যাদের অ্যাক্টিভিটিস কম, সারাদিন খায় পড়ে আর বসে থাকে, তাদের ক্ষেত্রে এই কম ঘুমজনিত সমস্যা দেখা দিতে পারে। সেজন্য বাচ্চাকে একটু খেলানোর চেষ্টা করতে হবে, তার শারীরিকভাবে অ্যাক্টিভ করে তোলার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে সেটি তার শরীরে ক্লান্তি নিয়ে আসলে ঘুমাতে কিন্তু সাহায্য করবে। এর পরবর্তীতে বেশ কিছু খাবারের কথা আমি বলতে পারি, যেমন বাচ্চাদের জন্য দুধ খুবই উপকারী একটি খাবার। দুধ কিন্তু ঘুমানোর ক্ষেত্রে বা ঘুম আসার ক্ষেত্রে সাহায্য করে থাকে, কারণ কুসুম গরম দুধে এমন উপাদান পাওয়া যায় যেটি ঘুমাতে সাহায্য করে থাকে। তাই বাচ্চাকে রেগুলার রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি কুসুম গরম দুধ দিতে পারেন সেটিও কিন্তু তার ঘুম আসতে সাহায্য করে থাকে। আর যদি এই ঘুমের পরিমাণ আমরা আসলে বলে থাকি যে সাত বছর বাচ্চার জন্য দশ ঘন্টা মানে নয় দশ ঘন্টা ঘুমালে সেটা ঠিক আছে, এর থেকে যদি কম হয় সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার চেষ্টা করতে হবে। পাখি নামে একজন দর্শক আমাদের কাছে কমেন্ট করেছেন, সিজারের পরে পেট কমাবেন কিভাবে বা সহজেই পেট কমানো যায়। সিজারের পরে পেট কমানো কিন্তু অনেকের কাছে অনেক একটি জটিল প্রক্রিয়া, কারণ দেখা যায় যে সিজারের পরে পেটের অনেকাংশই ঝুলে যায় বা পেট ওজন কমে গেছে কিন্তু পেটটা অনেক ঝোলা ঝোলা মনে হয়। তো সেই পেট কমানোর জন্য অবশ্যই লাইফ স্টাইলের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, জীবনযাপনের প্রক্রিয়ার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে, খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় করতে হবে, সেটি হচ্ছে একটু ব্যায়াম করতে হবে। আপনি যদি হেলদি খাবার গ্রহণ করেন, আপনার লাইফ স্টাইলের মধ্যে কিছু লাইফ স্টাইলের পরিবর্তন বলতে সারাদিন বসে থাকা যাবে না, আধা ঘন্টা পর পর বাচ্চাকে আপনি যত্ন নিচ্ছেন বা টেক কেয়ার করছেন, তার পাশাপাশি কিছু সময় পর পর একটু উঠে হাঁটার চেষ্টা করবেন। একবারে বেশি খাবার খাবেন না, অল্প অল্প করে বারে বারে খাবার গ্রহণ করবেন। খাদ্যাভ্যাসের মধ্যেও আমরা কিন্তু বলে থাকি যে বেশ কিছু খাবার, যেমন চিনি জাতীয় খাবার, অতিরিক্ত চিনি বা সরল চিনি জাতীয় যে সকল খাবার আছে সেগুলো পেটের মেদ কিন্তু বাড়িয়ে দিতে পারে। সেজন্য চেষ্টা করতে হবে গর্ভ পরবর্তী সময় এই খাবারগুলো এড়িয়ে চলার জন্য। আর পেটের কিছু ব্যায়াম যদি আপনি করেন তাহলে কিন্তু সেটি আপনার পেটের মেদ কমাতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকবে। নাসির উদ্দিন নামে একজন কমেন্ট করেছেন, ছয় মাসের বাচ্চা ঠান্ডা লেগেই থাকে, এর কারণ কি ও প্রতিকার কি? ছয় বছরের বাচ্চা ঠান্ডা লেগেই থাকে, এর অন্যতম কারণ হচ্ছে বাচ্চার সঠিক টেক কেয়ার করা হচ্ছে না, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মগতভাবেই কম, এই কারণে তাদের ঠান্ডা কাশিজনিত সমস্যা দেখা দিতে পারে। বাচ্চা যখন পর্যাপ্ত ওজন নিয়ে জন্মগ্রহণ না করে অথবা বাচ্চা যখন জন্মকালীন সময় বেশ কিছু সমস্যা ফেস করে থাকে, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম হলে ঠান্ডা কাশিজনিত সমস্যা সারতেই চায় না বা বিভিন্ন ধরনের পেটের সমস্যা সারতেই চায় না। এর অন্যতম কারণ হচ্ছে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এর সমাধান হিসেবে আমি বলবো একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আর বাসায় আপনি বাচ্চাকে একটু প্রপার টেক কেয়ার করা, একটু তার যখন শাওয়ার দিচ্ছেন বা গোসল করাচ্ছেন তার পরবর্তী সময় একটু কুসুম গরম পানি ব্যবহার করা, বাচ্চাকে একটু গরম আবহাওয়ার মধ্যে রাখা। গরম আবহাওয়া বলতে বোঝাচ্ছে যে গরম ফিল করানো বা একেবারে ফ্যান দিয়ে বন্ধ করে এসি বন্ধ করে সেটা না, মানে বাচ্চাকে একটু উষ্ণ অনুভব করানো, তারপর বাচ্চাকে একটু পরিষ্কার রাখা, বাচ্চার মা যেন সবসময় একটু প্রপার গাইডলাইনের মধ্যে থাকেন। কারণ অনেক সময় বলা হয়ে থাকে যে মায়ের যদি সারাদিন দেখা যায় যে প্রপার টেক কেয়ার না হয়, এর জন্য কিন্তু বাচ্চার উপর সেটা প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আর বাচ্চার যখন ছয় মাস বয়স পার হবে তখন তার খাবারের মধ্যেও চেষ্টা করতে হবে এমন খাবার রাখার জন্য পুষ্টিকর হেলদি শাকসবজি, ফলমূল, এগুলোও যেন বাচ্চাকে খাওয়ানো হয়, সেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকে। তানজিনা আক্তার নামে একজন দর্শক কমেন্ট করেছেন, হানি নাট কি আসলেই খুব উপকারী? গর্ভাবস্থায় কি হানি নাট খাওয়া যায়? হানি নাট খুবই ট্রেন্ডি একটি বিষয়। হানি নাট আসলে কি? হানি মানে মধু, নাট মানে বাদাম।
অর্থাৎ বাদাম এবং মধু আপনি আলাদা করেও খেতে পারেন। বাদামের অনেক উপকারিতা রয়েছে, প্রোটিনের চমৎকার উৎস, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, আয়রনের চমৎকার উৎস, জিঙ্কের চমৎকার উৎস হিসেবে কিন্তু কাজ করে থাকে এই নাট বা মিক্সড নাট, অর্থাৎ মিশ্র বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এগুলো মিশ্রিত করে যেগুলো আসলে একসাথে বাজারে পাওয়া যায় বা হানি নাট হিসেবে পাওয়া যায়, সেগুলো হচ্ছে মধু এবং বাদামের সংমিশ্রণ। আর মধুর কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, ঠান্ডা কাশিজনিত সমস্যা সমাধান করা। এছাড়াও দেখা যায় যে আমাদের কিন্তু খুব ভালো এনার্জি সোর্স হিসাবে মধু কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে হানি নাট যদি আপনি নিজে বাজার থেকে কিনে, অবশ্যই সেগুলো বিশুদ্ধ মধু হতে হবে। বাজারে এখন হানি নাট ট্রেন্ড হিসাবে যেগুলো বিক্রি করে থাকে সেগুলোতে মধু কতটুকু খাঁটি সেই জিনিসটা কিন্তু জাস্টিফাই করা বা খুঁজে বের করা সহজ না। এজন্য আপনি যদি ন্যাচারাল বা প্রাকৃতিক মধু গ্রহণ করেন, খুব ভালো মানের বাদাম গ্রহণ করেন, সেটি অবশ্যই আপনাকে স্বাস্থ্যগত উপকারিতা কিন্তু দিয়ে থাকবে। আর গর্ভাবস্থায় গর্ভাবস্থা অবশ্যই খাওয়া যাবে যদি ডায়াবেটিস না থাকে, তাহলে মা অবশ্যই গর্ভাবস্থায় বাদাম খেতে পারেন, মধু খেতে পারেন। এগুলো তো খুব প্রাকৃতিক খাবার হিসেবে আমরা বলে থাকি যে মায়েরা গর্ভকালীন সময়ে স্বল্প ক্ষুধাতে অবশ্যই বাদাম গ্রহণ করতে পারেন। সেটি তার প্রোটিন দিবে, আয়রন দিবে, জিঙ্ক দিবে, ক্যালসিয়াম দিবে, বিভিন্ন ভিটামিন মিনারেলসের চমৎকার উৎস হিসেবে কিন্তু কাজ করে থাকে নাটস। অবশ্যই গর্ভাবস্থায় আপনি প্রাকৃতিক মধু যেগুলো আপনি সংগ্রহ করবেন অবশ্যই সেগুলো প্রাকৃতিক নাকি বা কোনো কেমিক্যাল মেশানো নাকি সেই বিষয়টা মাথায় রাখতে হবে। কেমিক্যাল যুক্ত মধু গ্রহণ করলে শারীরিক জটিলতা তৈরি হতে পারে গর্ভাবস্থায়। অবশ্যই যদি প্রাকৃতিক বিশুদ্ধ মধু গ্রহণ করেন, বাদাম গ্রহণ করেন, অনেক উপকারিতা পাবেন। রাইসা নামে একজন দর্শক জানতে চেয়েছেন, বাচ্চার বয়স দুই বছর, ওকে কি গ্যাসের ওষুধ খাওয়ানো যাবে? আমি আসলে এই প্রশ্নটা বা এই কমেন্টটা দেখে খুব অবাক হয়েছি যে বাচ্চার বয়স দুই বছর, আপনি কেন গ্যাসের ওষুধ খাওয়াতে যাচ্ছেন? কোন কারণটি দেখে বুঝলেন যে বাচ্চাকে যদি আপনি গ্যাসের ওষুধ খাওয়ান তাহলে তার গ্যাসের সমস্যার সমাধান হয়ে যাবে? বাচ্চাদের গ্যাসের সমস্যা খুবই কমন একটি সমস্যা, সেটা যদি অনেক বেশি হয়ে যায় অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তাকে ওষুধ দিতে হবে। আমি সবসময় বলি বাচ্চা আমাদের কাছে খুবই সেন্সিটিভ একটি বিষয়, আমরা বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই বাচ্চাকে কোনো ধরনের ওষুধ বা সাপ্লিমেন্ট নিজে নিজে খাওয়াবো না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। আর বাচ্চার গ্যাস হচ্ছে কোন কারণে সেটি খুঁজে বের করতে হবে। আপনি বাচ্চার খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখছেন সেটি খুঁজে বের করতে হবে। এমন অনেক খাবার আছে যেটি বাচ্চার শরীরে গ্যাস তৈরি করতে পারে বা গ্যাস্ট্রাইটিস জাতীয় সমস্যা তৈরি করতে পারে। যে সকল খাবার বাচ্চার গ্যাসের সমস্যা তৈরি করছে সে সকল খাবার অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। বাচ্চার যদি রেগুলার টয়লেট ক্লিয়ার হয়, পায়খানা ক্লিয়ার হয়, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা অনেকাংশেই কমানো সম্ভব। তো বাচ্চার খাদ্য তালিকায় পর্যাপ্ত ফাইবার জাতীয় খাবার রাখছেন নাকি সে বিষয়টিও মাথায় রাখতে হবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক বাচ্চাদেরই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানাজনিত সমস্যার জন্য তাদের পায়খানাটা ক্লিয়ার হয় না, এই জন্য কিন্তু গ্যাসের সমস্যা দেখা দেয়। তো বাচ্চার আসলে সমস্যাটা খুঁজে বের করতে হবে, কোন সমস্যার জন্য গ্যাস হচ্ছে, সেই সমস্যাটা সমাধান করলে কিন্তু গ্যাসের সমস্যা অনেকাংশেই কমানো সম্ভব। আর যদি মনে হয় যে না, এটা আসলে কোনো খাদ্যাভ্যাসের জন্য হচ্ছে না, এটা অটোমেটিক্যালি তার শরীর থেকে তার মেটাবলিজমের কোনো সমস্যার জন্য হচ্ছে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তারপরেই গ্যাসের ওষুধ খাওয়ানোর চেষ্টা করতে হবে। আমিনুল ইসলাম নামে একজন জানতে চেয়েছেন, আমার ছেলের বয়স চার বছর, তার চুল পেকে গেছে, কি করব? ছেলের বয়স চার বছর, চুল পেকে গেছে, এটা আসলে এক কথায় যদি বলতে হয় এটা তার বংশগত কারণে হয়েছে, তার শারীরিক বেশ কিছু জেনেটিক কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। আসলে কি করব বলতে বংশগত কারণ তো আসলে ঠেকানো সম্ভব না, তারপরেও আপনি যে বিষয়টি খেয়াল রাখতে পারেন, বাচ্চার খাদ্য তালিকায় সঠিক এবং পর্যাপ্ত nutrition নিশ্চিত হচ্ছে নাকি সে বিষয়টি খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে বংশগত কারণের পাশাপাশি খাদ্যাভ্যাস যদি পর্যাপ্ত না হয় তাহলে এই চুল পাকা জনিত সমস্যা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আর যেহেতু বাচ্চা খুব ছোট, তো সেই ক্ষেত্রে বলবো চার বছর বয়সী বাচ্চার চুল পাকা জনিত সমস্যা বংশগত কারণেই হয়েছে। আপনি চাইলে একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার যদি তিনি সাজেস্ট করে থাকেন সেই ক্ষেত্রে তিনি তার সাজেশন অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন। এমডি সাজু নামে একজন জানতে চেয়েছেন, গর্ভাবস্থায় পান সুপারি খেলে কি কোনো সমস্যা হবে? অবশ্যই গর্ভাবস্থায় পান সুপারি খেলে সমস্যা হবে। আমরা সেটা মাঝে মাঝে খেতে পারি, অর্থাৎ অনেক বেশি ক্রেভিং হলে মাসে এক বা দুই দিন, কিন্তু গর্ভকালীন সময়ে যারা নিয়মিত অর্থাৎ প্রতিদিন তিন থেকে চারবার পান সুপারি গ্রহণ করেন তাদের গর্ভাবস্থায় বাচ্চার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন সুপারিতে বেশ কিছু উপাদান আছে যেই সমস্যা বাচ্চার শরীরে তৈরি করতে পারে, বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে বাধাগ্রস্ত করতে পারে। এছাড়াও নিয়মিত যারা সুপারি গ্রহণ করেন গর্ভাবস্থায় তাদের বাচ্চাদের মিসক্যারেজের সম্ভাবনা তৈরি হতে পারে, বাচ্চা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করতে পারে, বাচ্চার মানসিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। সেজন্য চেষ্টা করতে হবে গর্ভকালীন সময়ে পান সুপারি এড়িয়ে চলার জন্য। শুধু গর্ভকালীন সময় না, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে গবেষণায় উঠে এসেছে বাংলাদেশ বা এশিয়ার বেশ কিছু কান্ট্রিগুলোতে বা বেশ কিছু দেশে শুধুমাত্র মুখে এবং গলায় ঘায়ের থেকে ক্যান্সার হচ্ছে, অর্থাৎ মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে এই অতিরিক্ত পান সুপারি গ্রহণ করার কারণে। আর যেই সম্ভাবনাগুলো দিনে দিনে আরও বেড়ে যাচ্ছে, অর্থাৎ পান সুপারি নিয়মিত গ্রহণ করা থেকে শুধু গর্ভবতী মায়েদের না, সকলেরই বিরত থাকা উচিত। এতে করে এই সমস্যাটা অনেকাংশেই সমাধান করা সম্ভব। খালিদ নামে একজন জানতে চেয়েছেন, গর্ভাবস্থায় মাশরুম খাওয়া নিরাপদ নাকি? নিরাপদ বা হেলদি মাশরুম যেগুলো আছে সেগুলো তিনি অবশ্যই খেতে পারেন, কিন্তু প্রসেসড, অতিরিক্ত প্রসেসড বা র মাশরুম খেলে কিন্তু সেটি শারীরিক জটিলতা তৈরি করতে পারে। সেজন্য চেষ্টা করতে হবে যে এই গর্ভকালীন সময় আনপ্রসেসড মাশরুম, অর্থাৎ মাশরুম যদি সঠিকভাবে রান্না করা না হয় সেখান থেকেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। যেহেতু সমস্যা তৈরি হতে পারে সেজন্য আমি আসলে বলি যে গর্ভকালীন সময় আসলে কোনো রিস্ক না নেওয়াই ভালো। কিন্তু মাশরুম কিন্তু বিভিন্ন পুষ্টি উপাদানের চমৎকার উৎস হিসাবে কাজ করে থাকে, কিন্তু সঠিকভাবে রান্না যদি না করা হয় সেই মাশরুমও আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সেজন্য গর্ভাবস্থায় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এরকম রিস্ক ফ্যাক্টরগুলি একটু এড়িয়ে চলাই ভালো। জান্নাত নামে একজন কমেন্ট করেছেন, কোন খাবারে বাচ্চার হিমোগ্লোবিন বাড়বে? হিমোগ্লোবিন বাড়ার জন্য আমরা বেশ কিছু খাবারের কথা বলে থাকি সব সময়। আমরা খুবই ট্রেন্ডি বিষয় হচ্ছে পালং শাক খাও, কচুর শাক খাও, হিমোগ্লোবিন বেড়ে যাবে। কিন্তু বিভিন্ন শাক বা বাদাম জাতীয় খাবার থেকে, অর্থাৎ নন হিম আয়রন এগুলোকে বলা হয়। আমরা আয়রন কিন্তু দুইটা উৎস থেকে পাই, একটা হচ্ছে হিম আয়রন আর একটা non heme iron. Non heme iron হচ্ছে যেগুলো উদ্ভিজ উৎস থেকে পাওয়া যায় সেগুলোকেই বলা হয়ে থাকে নন হিম আয়রন। এগুলো শরীরে শোষণ করার জন্য ভিটামিন সি প্রয়োজন। তাই কচুর শাক যদি খাওয়ান, পালং শাক যদি খাওয়ান, ডাল যদি খাওয়ান, সাথে এক টুকরো লেবু রাখবেন, শরীরে আয়রন শোষণ করতে সেগুলো সাহায্য করবে। এছাড়াও বাচ্চার খাদ্য তালিকায় নিয়মিত যদি আপনি হিম আয়রন রাখেন, অর্থাৎ বিভিন্ন মাংস রাখেন, মাছ রাখেন, ডিম রাখেন, এগুলো শরীরে আয়রন বাড়াতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। তাই বাচ্চার খাদ্য তালিকায় নিয়মিত একটি করে ডিম, এক গ্লাস করে দুধ, দুই টুকরো করে এক টুকরো মাছ, এক টুকরো মাংস এগুলো যেন থাকে, অর্থাৎ মাংস রেগুলার না থাকলেও যেন দুই টুকরো মাছ থাকে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে যদি বাচ্চার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে। আর যদি অতিরিক্ত কম থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট দেওয়াতে পারেন। এরপরে জোনাকি নামে একজন কমেন্ট করেছেন, আমার আয়োডিন অনেক বেশি হাইপার থাইরয়েড, আমি এক মাসে প্রেগনেন্ট, কি করব? আচ্ছা, তার মানে তিনি বুঝিয়েছেন তিনি হাইপার থাইরয়েডিজম জনিত সমস্যায় ভুগছেন। আমরা বলে থাকি হাইপার থাইরয়েডিজম জনিত সমস্যা যাদের রয়েছে তাদের শরীরে আয়োডিনের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ তাকে অবশ্যই আয়োডিন জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, অর্থাৎ লবণ জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, খাবারে লবণ কম ব্যবহার করে রান্না করতে হবে। এছাড়াও দেখা গেছে সামুদ্রিক মাছ অনেকে গ্রহণ করে থাকেন প্রেগনেন্সিতে, আমরা বলে থাকি প্রেগনেন্সিতে গর্ভকালীন সময়ে সামুদ্রিক মাছ এড়িয়ে চলার জন্য, এটাও কিন্তু লবণের উৎস হিসাবে কাজ করে থাকে বা এখানে আয়োডিনের পরিমাণ বেশি থাকে। আবার প্রসেসড খাবার অর্থাৎ প্রক্রিয়াজাতকৃত খাবার, বাজার থেকে কিনে নিয়ে আসা সমোচা, সিঙ্গারা, আলুর চপ, এগুলোতেও কিন্তু এক্সট্রা করে লবণ দেওয়া থাকে, প্রেগনেন্সিতে এগুলোর ক্রেভিং হয়, এগুলোও এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পাশাপাশি বেশ কিছু খাবার আছে, যেমন আমরা বলে থাকি সেলেনিয়াম জাতীয় খাবার, আমরা বলে থাকি সেলেনিয়ামের চমৎকার উৎস হিসাবে যেগুলো কাজ করে থাকে সেগুলো খাদ্য তালিকায় রাখার জন্য, ক্রুসিফেরা জাতীয় খাবার যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এগুলো প্রেগনেন্সিতে গ্রহণ করার জন্য, সেলেনিয়াম জাতীয় খাবার গ্রহণ করার জন্য এগুলো ভালো কাজ করে থাকে। আপনার হাইপার থাইরয়েডিজম জনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এগুলো কাজ করে থাকে। পাশাপাশি দেখা যায় যে আয়রন জাতীয় খাবার, হাইপারথাইরয়েডিজম জনিত সমস্যা যাদের রয়েছে তাদের খাদ্য তালিকায় আয়রন সমৃদ্ধ খাবারও আমরা রাখার কথা বলি। তো আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাদ্য তালিকা তৈরি করে নেবেন, কারণ হাইপারথাইরয়েডিজম জনিত সমস্যা যদি সঠিক গাইডলাইন মেনে চলা না হয় তাহলে কিন্তু বাচ্চার জন্য সেটি ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এরপরে আরিফ হাসান নামে একজন কমেন্ট করেছেন, স্তন্যদানকারী মায়েরা কি পাকা পেঁপে খেতে পারবে? অবশ্যই স্তন্যদানকারী মায়েরা পাকা পেঁপে খেতে পারবে, কেন খেতে পারবে না? আমরা অনেক সময় আসলে বলে থাকি গর্ভকালীন সময়ে কাঁচা পেঁপে এবং আনারস এই দুইটা খাবার এড়িয়ে চলার জন্য, কিন্তু এটার কিন্তু অনেক বেশি বিজ্ঞানসম্মত কোনো ভিত্তি নেই। কিন্তু পাকা পেঁপে গর্ভকালীন সময়েও খাওয়া যাবে, আবার স্তন্যদানকারী অর্থাৎ যখন বাচ্চাকে বুকের দুধ মা পান করাবে তখন তিনি খেতে পারেন। এটি তো ভিটামিন এর চমৎকার উৎস, ভিটামিন সি এর চমৎকার উৎস। পাশাপাশি দেখা যায় পাকা পেঁপে প্রাকৃতিকভাবে কোনো কেমিক্যাল ফ্রি যদি পাকা পেঁপে নিয়মিত মা গ্রহণ করেন বাচ্চার জন্য সেটি খুব ভালো কাজ করে থাকে, বাচ্চার ডেভেলপমেন্টের জন্য কাজ করে থাকে, মায়ের জন্য, মায়ের ডেভেলপমেন্টের জন্য ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ভিটামিন এ এর উৎস হিসাবে কাজ করে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে, ভিটামিন সি এর উৎস হিসাবে কাজ করে থাকে। এছাড়াও বিভিন্ন ভিটামিন মিনারেলস পাওয়া যায়, পানি পাওয়া যায়, কারণ গর্ভকালীন সময় আমরা কিন্তু বলি পানি বহুল ফলমূল শাকসবজি খাওয়ার জন্য। পেঁপে থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি পাওয়া যায়, তাই গর্ভকালীন সময়ে মায়েরা অবশ্যই পাকা পেঁপে গ্রহণ করতে পারবেন। মাহমুদ নামে একজন জানতে চেয়েছেন ছয় মাসের বাচ্চার রিকেটস রোগের জন্য কি করা উচিত। আমরা সাধারণত জানি বিভিন্ন সমস্যা বা ভিটামিন মিনারেলসের অভাবে কিন্তু রিকেটস জনিত সমস্যা দেখা দিতে পারে। আমরা যদি এক কথায় বলি ভিটামিন ডি, ক্যালসিয়াম জনিত সমস্যার জন্য রিকেটস হতে পারে। এছাড়াও বিভিন্ন অটোইমিউন সমস্যার জন্য অথবা জন্মগত কারণে ত্রুটির জন্য এই রিকেটস জনিত সমস্যা দেখা দিতে পারে। কিন্তু যাদের রিকেটস রয়েছে সেই সকল বাচ্চার যখন ও যেহেতু ছয় মাস অর্থাৎ কিছুদিন পরেই সে সাত মাসে প্রবেশ করবে, সেই সময় তার খাদ্য তালিকায় এমন খাবার রাখতে হবে যেগুলো ভিটামিন ডি এবং ক্যালসিয়াম এবং ফসফরাসের উৎস হিসাবে কাজ করে থাকে। পাশাপাশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমরা জানি সূর্যের আলো গায়ে লাগালে সেটি ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে আপনার বাচ্চার গায়ে যেন নিয়মিত বিশ মিনিট সূর্যের আলো লাগে। কখন? সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে বিশ মিনিট সময় বাচ্চাকে সূর্যের আলো লাগে এই স্থানে রাখতে হবে। বাচ্চার সম্পূর্ণ গায়ে যেন সূর্যের আলো লাগে সেটা নিশ্চিত করতে হবে। পাশাপাশি দুধ এবং দুধ থেকে তৈরিকৃত খাবার, বিভিন্ন বাদাম, এগুলো বাচ্চা যখন বয়স ধীরে ধীরে বাড়বে তার খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করতে হবে। এতে করে কিন্তু দেখা যাবে এগুলো তার শরীরে ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাসের যোগান দিতে সাহায্য করবে। লাবণ্য নামে একজন জানতে চেয়েছেন ডেলিভারির পরে কোষ্ঠকাঠিন্য এড়াতে কি করতে হবে। ডেলিভারির পরে অনেক মায়েদের এই কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যাটা থেকেই যায়। গর্ভাবস্থায় যেটা শুরু হয় সেটা গর্ভের পরবর্তী সময়ও থেকে যায়। আর এই সমস্যাটা থেকে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে মায়েরা নিজেদের খাবারের দিকে যথাযথ গুরুত্ব দেন না। এই ডেলিভারির পরবর্তী সময়টাতে শরীরে পর্যাপ্ত পানির অভাব যদি তৈরি হয় বা পর্যাপ্ত পানির ঘাটতি পূরণ করা না যায় তাহলে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। সেজন্য গর্ভ পরবর্তী সময় অবশ্যই চেষ্টা করতে হবে আড়াই থেকে তিন লিটার পানি পান করার জন্য, নিয়মিত খাদ্য তালিকায় পানি এবং পানিবহুল ফলমূল শাকসবজি রাখার জন্য। এছাড়াও ফাইবার জাতীয় খাবার যেমন লাল চাল, লাল আটা থেকে তৈরি খাবার, শাকসবজি, বিভিন্ন ধরনের শাক, নিয়মিত শাকের একটি আইটেম বা বিভিন্ন শাক মিশ্রণ করে একটি আইটেম রাখার চেষ্টা করবেন। লাল চাল, লাল আটা থেকে তৈরিকৃত খাবার রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা অনেকাংশেই সমাধান করা সম্ভব হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের সাথেই থাকবেন। নিয়মিত কিডস অ্যান্ড মমের আপনাদের যে কোনো জাতীয় সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আবারও হাজির হয়ে যাব।